সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড DMTCL এর টিকিট মেশিন অপারেটর পদে ষোলোই নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার গণিত অংশের প্রশ্ন সমাধান নিয়ে। তো প্রথম প্রশ্ন ছিল, একটি নৌকা নদীর স্রোতের অনুকূলে একুশ কিলোমিটার পথ যেতে তিন ঘন্টা সময় লেগেছে। নৌকাটির প্রকৃত গতি ঘন্টায় পাঁচ কিলোমিটার হলে ফিরে আসার সময় কত সময় লাগবে? আচ্ছা, তাহলে এখানে অনুকূলে একুশ কিলোমিটার গেল তিন ঘন্টায়, তাহলে আমাদের অনুকূলে বেগটা হবে আপনার হচ্ছে অনুকূলে বেগ এটা হবে হচ্ছে একুশ কিলোমিটার গেল তিন ঘন্টায়, মানে সাত কিলোমিটার পার আওয়ার। আচ্ছা, আর এখানে নৌকার বেগ দেওয়া আছে পাঁচ কিলোমিটার, তাহলে আমরা স্রোতের বেগ বের করতে পারবো এখান থেকে। স্রোতের বেগ আমরা জানি হচ্ছে নৌকার বেগ আর স্রোতের বেগ যোগ করে অনুকূল হয়, তাহলে সাত থেকে পাঁচ বাদ দিলে দুই কিলোমিটার। এখন সে ফিরে আসবে হচ্ছে প্রতিকূলে, তাহলে প্রতিকূলে আসতে তার সময় লাগবে, প্রতিকূলে তার সময় লাগবে হচ্ছে আপনার এখানে একুশ কিলোমিটারই আসবে, কিন্তু তার হচ্ছে এবার গতি হবে হচ্ছে পাঁচ থেকে দুই কিলোমিটার বাদ মানে তিন, তার মানে সাত ঘন্টা, তাহলে সাত ঘন্টা হবে হচ্ছে উত্তর। আচ্ছা, এরপরে সাতষট্টি বলছে কোনো পরীক্ষায় ফিফটি পার্সেন্ট শিক্ষার্থী গণিত এবং আপনার ষাট পার্সেন্ট ইংরেজিতে পাশ করলো, উভয় বিষয়ে ফিফটি পার্সেন্ট পাশ করলো। সত্তর পার্সেন্ট গণিতে ষাট পার্সেন্ট ইংরেজিতে উভয় বিষয়ে ফিফটি পার্সেন্ট পাশ করলে শতকরা কতজন উভয় বিষয়ে ফেল করে? তো এটা ভেন ডায়াগ্রামের মাধ্যমে করাই ভালো হবে, তাড়াতাড়ি হবে। তো এটা আপনার এরকমভাবে যদি আমরা নেই, প্রথমে হচ্ছে এখানে ম্যাথ, তারপরে ধরেন এটা ইংলিশ। হ্যাঁ, তো প্রথমে ওনারা বলছে উভয় বিষয়ে ফিফটি, তাহলে মাঝখানে দিলাম ফিফটি পার্সেন্ট। ইংলিশে হচ্ছে আপনার সিক্সটি পার্সেন্ট, তাহলে এখানে দশ পার্সেন্ট হবে, আর গণিতে সত্তর পার্সেন্ট, তার মানে এখানে বিশ পার্সেন্ট হবে। এরা সবাই পাস, মানে পঞ্চাশ আর দশে ষাট আর বিশে আশি পার্সেন্ট পাস। তাহলে আশি পার্সেন্ট পাস হলে ফেল হবে একশো থেকে আশি বাদ, তাহলে এটা হবে হচ্ছে বিশ পার্সেন্ট, তার মানে এটা উত্তর হবে। এরপর আটষট্টি বলছে দুইটি সংখ্যার অনুপাত তিন is to দুই, উভয়ের সাথে চার যোগ করে অনুপাতটি হবে সাত is to পাঁচ। তাহলে একটা সংখ্যা যদি থ্রি এক্স হয়, তাহলে আরেকটা হচ্ছে আপনার টু এক্স, এই দুইটা উভয়ের সাথে আমরা যদি চার যোগ করি প্লাস চার দেই, তাহলে এটা অনুপাতটা হবে নাকি সেভেন is to five. তাহলে আমরা আর গুণ করি, আর গুণ করলে আপনার এটা হচ্ছে তিন পাঁচা পনেরো এক্স, আর এটা সাত দোকানে চোদ্দো এক্স ইকুয়াল টু হচ্ছে আপনার চার সাতটা আঠাশ থেকে হচ্ছে চার পাঁচা বিশ বাদ যাবে, তার মানে এক্সের মান হচ্ছে আট। তাহলে বলছে বড় সংখ্যাটা কত? বড় সংখ্যাটা থ্রি এক্স, তার মানে হচ্ছে তিন, থ্রি এক্স মানে তিন গুণন আট মানে চব্বিশ হবে বড় সংখ্যাটা। এরপরটাতে যাই, উনসত্তর বলছে অপুর বেতনের থার্টি পার্সেন্ট যদি তপুর বেতনের পঁচিশ পার্সেন্টের সমান হয় তবে অপু আর তপুর বেতন অনুপাত কত? তাহলে অপুর বেতন যদি এক্স টাকা হয়, এক্স টাকা থার্টি পার্সেন্ট মানে থার্টি বাই একশো লিখলাম, আর তপুর যদি ওয়াই হয় তাহলে ওয়াই টাকার হচ্ছে পঁচিশ বাই একশো লিখলাম, এই দুটো সমান সমান। তাহলে এখান থেকে আপনার হচ্ছে এই শূন্য এই শূন্য কাটা, এখান থেকে পঁচিশ দিয়ে এটা কাটলে চার, তার মানে আমরা থ্রি এক্স বাই দশ সমান সমান হচ্ছে ওয়াই বাই চার হচ্ছে, তাই না? তাহলে আমরা যদি এটা পার্শ্ব পরিবর্তন করি তাহলে এক্স বাই ওয়াই সমান সমান হচ্ছে দশ বাই বারো। তাহলে হচ্ছে আমাদের দশ বাই বারো মানে এটা অর্ধেক করলে পাঁচ বাই পাঁচ is to ছয় হচ্ছে, তো যেটা এখানে অপশনে নাই। আচ্ছা, এরপরে সত্তরে বলছে তেরো সতেরো পঁচিশ একচল্লিশ এগুলোর পরবর্তী সংখ্যা কত? তাহলে তেরোর সাথে চার যোগ হয়ে হলো হচ্ছে সতেরো, আর সতেরোর সাথে আট যোগ হয়ে যোগ হচ্ছে পঁচিশ, আর পঁচিশের সাথে হচ্ছে ষোলো যোগ হয়ে হলো হচ্ছে একচল্লিশ। তাহলে একচল্লিশ সাথে এখন ষোলো দোকানে বত্রিশ যোগ হবে, এটা হবে হচ্ছে তেহাত্তর, তাহলে এটা হবে। আচ্ছা, এরপরে একাত্তর বলছে একটি পাত্রের অর্ধেক হচ্ছে পানি দিয়ে পূর্ণ আছে, ওই পাত্রে আর চার লিটার পানি যোগ করলে তবে তার সিক্সটি পার্সেন্ট পানিতে পূর্ণ হয়ে যাবে। পাত্রটির ধারণ ক্ষমতা কত লিটার? ধারণ ক্ষমতা যদি এক্স লিটার হয়, তার অর্ধেক আছে পানি, এর সাথে যদি আর চার লিটার যোগ করি তাহলে এক্স গুণন সিক্সটি পার্সেন্ট হবে, সিক্সটি বাই একশো। তাহলে এখান থেকে আপনার হচ্ছে আমরা যদি এটা দুই লসাগু করি তাহলে এক্স প্লাস এটা এইট, আর এখানে যদি আমরা বিশ দিয়ে কাটি তাহলে এটা তিন আর এটা হচ্ছে পাঁচ, তার মানে থ্রি এক্স বাই ফাইভ। আচ্ছা, তাহলে এখানে আপনার হচ্ছে আড়গুণ যদি আমরা করি তাহলে six x minus five x equal to হচ্ছে পাঁচ আটটা চল্লিশ, তার মানে এক্সের মান হচ্ছে চল্লিশ হবে, তার ধারণ ক্ষমতা হচ্ছে চল্লিশ লিটার।
আচ্ছা, এরপরে বাহাত্তর বলছে একটি অফিসের কর্মচারীদের মধ্যে দুই তৃতীয়াংশ মহিলা, পুরুষ কর্মচারীর আবার চার ভাগের এক অংশ বিবাহিত এবং আঠারো জন অবিবাহিত। ওই অফিসে কর্মচারীর সংখ্যা কত? তো কর্মচারী আমি ধরলাম হচ্ছে এক্স জন, এক্স জনের আপনার তিন ভাগের দুই ভাগ মহিলা, তাহলে পুরুষ হচ্ছে তিন ভাগের এক ভাগ। এই তিন ভাগের এক ভাগের মধ্যে আবার বিবাহিত চার ভাগের এক ভাগ, তার মানে চার ভাগের তিন ভাগ হচ্ছে অবিবাহিত, এই সমান সমান হচ্ছে আঠারো জন। তাহলে এখান থেকে আপনার হচ্ছে এই থ্রি থ্রি কাটা যাবে, তাহলে এক্সের মান চার আঠারো হচ্ছে বাহাত্তর জন, অর্থাৎ বাহাত্তর জন হচ্ছে ওই অফিসের কর্মচারী। আচ্ছা, এরপরে তিয়াত্তর বলছে সবুজ ও জসিমের মাসিক বেতনের অনুপাত দুই is to তিন, তাদের মাসিক খরচের অনুপাত পাঁচ is to আট। তাদের প্রত্যেক প্রতি মাসে চারশো টাকা করে সঞ্চয় করতে পারে। জসিমের মাসিক বেতন কত? তাহলে সবুজের মাসিক ইনকাম হচ্ছে টু এক্স টাকা আর খরচ হচ্ছে ফাইভ ওয়াই টাকা। তাহলে এটা বিয়োগ করলে হবে হচ্ছে আপনার কত টাকা? চারশো টাকা সেভিং যেহেতু। আবার জসিমের ক্ষেত্রে থ্রি এক্স টাকা হচ্ছে ইনকাম আর এইট ওয়াই টাকা হচ্ছে খরচ, তাহলে এটাও চারশো টাকা তার হচ্ছে সেভিং। এখন হচ্ছে আমাদের বের করতে হবে জসিমেরটা বেতন, তাহলে আমরা এক্সের মান বের করবো, ওয়াইয়ের মানটা সমান করে ফেলবো। তাহলে আমরা হচ্ছে এক নং সমীকরণকে গুণ করবো আট দিয়ে, তাহলে এটা হবে হচ্ছে আট দোকানে ষোলো এক্স মাইনাস চল্লিশ আর হচ্ছে চার আটটা বত্রিশ, আর এটাকে গুণ করবো পাঁচ দিয়ে, তার মানে পনেরো এক্স মাইনাস চল্লিশ ইকুয়াল টু দুই হাজার। এইবার বিয়োগ করব, তাহলে বিয়োগ করলে আপনার এটা হচ্ছে চল্লিশ ওয়াই, সরি এটা চল্লিশ ওয়াই ওয়াই কাটা যাবে, তাহলে এখানে এক্সের মান হবে বারোশো। তাহলে বারোশো হলে বলছে জসিমের বেতন কত? জসিমের বেতন ছিল থ্রি এক্স, তার মানে তিন বারো ছত্রিশশো টাকা হচ্ছে জসিমের বেতন, ছত্রিশশো। এরপরে বলছে পরস্পর পনেরো কিলোমিটার দূরে অবস্থিত দুই ব্যক্তি বিপরীত মুখের দিকে হাঁটতে থাকলে ঘন্টায় দুই ঘন্টায় মিলিত হয়, আবার একই দিকে হাঁটতে থাকলে ছয় ঘন্টা পর মিলিত হয়। তাহলে দ্রুতগামী ব্যক্তির গতিবেগ কত কিলোমিটার? আচ্ছা, একজনের গতি যদি এক্স হয় আর একজনের যদি ওয়াই হয়, যেহেতু আপনার একই দিকে যখন হাঁটবে তখন গতিবেগ বিয়োগ হবে, এইভাবে তারা হচ্ছে ছয় ঘন্টাতে তারা হচ্ছে পনেরো কিলোমিটার চলে যাবে। আবার আপনার হচ্ছে যদি বিপরীত দিকে হাঁটে তাহলে গতিবেগ যোগ হবে, তো এইভাবে হচ্ছে তারা দুই ঘন্টায় মিলিত হবে পনেরো কিলোমিটার। তাহলে এই দুইটা ইকুয়েশন যদি আমরা সমাধান করি, তাহলে প্রথম ইকুয়েশনটা দাঁড়াচ্ছে হচ্ছে six x minus six y equal to হচ্ছে পনেরো, আর এটা হচ্ছে পনেরো এক্স না সরি টু এক্স টু এক্স মাইনাস হচ্ছে টু ওয়াই না plus two y equal to হচ্ছে পনেরো। তাহলে এখানে আমাদের সমীকরণ যদি মেলাতে হয় তাহলে আমরা যদি হচ্ছে দুই নং সমীকরণ তিন দিয়ে গুণ করে যোগ করি তাহলে হয়ে যাবে। মানে দুই নং সমীকরণকে যদি আমরা তিন দিয়ে গুণ করে যোগ করি তাহলে six x minus six y equal to পনেরো, আর এটা হচ্ছে আপনার সিক্স এক্স প্লাস হচ্ছে সিক্স ওয়াই ইকুয়াল টু তিন পনেরো পঁয়তাল্লিশ। তাহলে হচ্ছে এখানে আমাদের এটা এটা কাটা, তাহলে বারো এক্স সমান সমান ষাট, তার মানে এক্সের মান হচ্ছে পাঁচ, তার মানে দ্রুতগামী ব্যক্তির গতি হচ্ছে পাঁচ কিলোমিটার ঘন্টায়। আচ্ছা, এরপরে বলছে যে পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের দ্বিগুণ। আট বছর আগে পিতা পুত্রের বয়সের অনুপাত ছিল পাঁচ is to দুই, পিতার বর্তমান বয়স কত? আচ্ছা, আট বছর আগে যদি আমরা হিসাব করি তখন পিতা ছিল ফাইভ এক্স আর পুত্র ছিল হচ্ছে টু এক্স। এখন বর্তমানে মানে আট বছর পরে এখন এসে পিতার সাথেও আট যোগ হলো, পুত্রের সাথেও আট যোগ হলো। এখন বলছে এখন কি হবে, পিতার বয়সটা হবে পুত্রের দ্বিগুণ। তাহলে এখান থেকে আমরা একবারে five x minus four x আর এটা আট দোকানে ষোলো মাইনাস হচ্ছে আট, তাহলে এক্সের মান হচ্ছে আট। তাহলে পিতার বয়স আপনার হচ্ছে আট বছর আগে ছিল পাঁচ আটটা চল্লিশ, আর এখন আরও আট যোগ হবে, তার মানে টোটাল আটচল্লিশ হবে। আচ্ছা, এরপরেরটাতে যাই। বলছে যে আরিফ একটি কলম আটচল্লিশ টাকায় বিক্রি করে বিশ পার্সেন্ট লোকসান করলো, তাহলে বিক্রয় মূল্য কত বাড়ালে দশ পার্সেন্ট লাভ হবে? তাহলে আমরা আগে ক্রয় মূল্যটা দেখি। ক্রয় মূল্যটা হচ্ছে আটচল্লিশ টাকায় যে বিক্রি করছে বিশ পার্সেন্ট লোকসান, তাহলে আশি পার্সেন্ট দিয়ে ভাগ করে একশো দিয়ে গুণ করলে হবে। তাহলে এইটা এটা কেটে দিলে এটা দিয়ে আমাদের ছয় হবে ষাট টাকা, তার মানে কেনা দাম হচ্ছে ষাট টাকা। এখন বলছে যে বিক্রয় মূল্য কত বাড়ালে তার দশ পার্সেন্ট লাভ হবে। আচ্ছা, ষাট টাকার উপরে দশ পার্সেন্ট লাভ ধরলে ছয় টাকা লাভ হবে, তাহলে হচ্ছে আপনার বিক্রয় মূল্য হবে ছেষট্টি টাকা। এখন বাড়াতে হবে কত, এখানে আছে আটচল্লিশ টাকা, তাহলে আটচল্লিশ থেকে ছেষট্টিতে যেতে হলে আঠারো টাকা বাড়াতে হবে। আচ্ছা, এরপরে আসি, বলছে একজন দোকানদার একটি কলম হচ্ছে ধার্য মূল্যের সাত ভাগের পাঁচ ভাগ দরে বিক্রি করায় বিশ পার্সেন্ট ক্ষতি হলো, তাহলে কলমটি ধার্য মূল্যে বিক্রি করলে শতকরা কত টাকা লাভ হতো? আচ্ছা, প্রথমে হচ্ছে আমি ক্রয় মূল্যটা ধরি একশো টাকা, তাহলে ক্রয় মূল্য যদি হচ্ছে আপনার একশো টাকা হয়, তাহলে বিক্রয় মূল্য হবে হচ্ছে আশি টাকা, যেহেতু ক্ষতি হলো। তাহলে ধার্য মূল্য কত হবে? ধার্য মূল্যটা হচ্ছে বলছে বিক্রয় করছে আশি টাকা যেটা, সেটা সাত ভাগের পাঁচ ভাগ। তাহলে আশিকে যদি আমরা আবার হচ্ছে পাঁচ দিয়ে ভাগ করে সাত দিয়ে গুণ করি তাহলে আমরা ধার্য মূল্য পেয়ে যাব। তাহলে পাঁচশো লং আশি, আর আপনার হচ্ছে সেখানে কাটলে এটা ষোলো হবে, তাহলে সত্তর আর বিয়াল্লিশ মানে একশো বারো টাকা। হ্যাঁ, এখন ধার্য মূল্য বিক্রি করে তার একশো বারো টাকায় বিক্রি করতে পারতো, একশো টাকার জিনিস। এখানে একশো টাকা ক্রয় মূল্য, ধার্য মূল্য হচ্ছে একশো বারো টাকা, তাহলে বারো পার্সেন্ট লাভ হতো। আচ্ছা, এরপরে আটাত্তর বলছে একটা বাক্সে দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকার নোট মিলিয়ে তিনশো পনেরো টাকা আছে। তাদের মূল্যের অনুপাত হচ্ছে সিক্স, পাঁচ এবং দশ হলে দুই টাকা মূল্যের কয়টা নোট আছে? আচ্ছা, তাহলে ধরেন দুই টাকা মূল্যের আছে সিক্স এক্সটা, সেরকম দুই টাকা করে। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার পাঁচ টাকা, না তাদের মূল্যেরই অনুপাত দেওয়া আছে, মূল্যের অনুপাত দেওয়া থাকলে আর গুণ করার দরকার কি। সিক্স এক্স আর এটা হচ্ছে ফাইভ এক্স প্লাস হচ্ছে টেন এক্স, তো এই সমান সমান তিনশো পনেরো টাকা। হ্যাঁ, তাহলে আপনার হচ্ছে এখানে ছয় পাঁচে এগারো, একুশ এক্স, একুশ এক্স সমান সমান তিনশো পনেরো, তার মানে হচ্ছে আপনার এক্সের মানটা হবে একুশ, আমরা যদি এখানে হচ্ছে তিন পনেরো হবে, তাই না? এক্সের মানটা হচ্ছে পনেরো। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে মানে সিক্স এক্স, সিক্স এক্স মানে হচ্ছে তাহলে নব্বই টাকা আছে, দুই টাকা আছে নব্বই টাকা, মানে দুই টাকার নোট মিলে নব্বই টাকা হয়েছে। তাহলে কয়টা নোট আছে? দুইটা, পঁয়তাল্লিশটা হলে নব্বই টাকা হবে। আচ্ছা, এরপরেরটাতে বলছে কি ঘন্টায় বিয়াল্লিশ কিলোমিটার বেগে ধাবমান একটি আপনার ট্রেন দুইশো তিরিশ মিটার একটি প্ল্যাটফর্ম তিরিশ সেকেন্ড অতিক্রম করলো, ট্রেনের দৈর্ঘ্য কত? আচ্ছা, তাহলে ট্রেনের দৈর্ঘ্যটা আমি ধরে হচ্ছে আপনার এই বিয়াল্লিশ কিলোমিটার বেগে যাচ্ছে, তাই না? তাহলে এটাকে যদি আমি পাঁচ বাই আঠারো দিয়ে কনভার্সন করি মিটার পার সেকেন্ড হবে। এইভাবে হচ্ছে সে তিরিশ সেকেন্ড গেল, তাহলে তিরিশ সেকেন্ড সে কতটুকু যায় আগে দেখি, এই দূরত্বটুকু সে কাভার করবে। তাহলে এটা যদি আমরা কাটাকাটি করি, ছয় দিয়ে কাটলে এটা তিন, ছয় দিয়ে কাটলে এটা পাঁচ, আবার তিন দিয়ে কাটলে এটা হচ্ছে চোদ্দো।
তাহলে পাঁচ চোদ্দ সত্তর আর সত্তর আর পাঁচ হচ্ছে তিনশো পঞ্চাশ, তাহলে তিনশো পঞ্চাশ মিটার সে গিয়েছে। এর ভিতরে ট্রেন দুইশো তিরিশ মিটার, না দুশো তিরিশ মিটার প্ল্যাটফর্ম, তাহলে একশো বিশ মিটার হচ্ছে বাদবাকি ট্রেন হবে। আচ্ছা, এরপরেরটা বলছে জসিম একটি সারির বাম প্রান্ত থেকে নবম কিন্তু ডান প্রান্ত থেকে সপ্তম অবস্থানে আছে, ওই সারিতে মোট কতজন আছে? আচ্ছা, এদিক থেকে নবম মানে আপনার হচ্ছে এখানে আটজন আছে, এখানে ও নবম, আর এদিক থেকে সপ্তম মানে এদিকে ছয়জন আছে, তাহলে আট ছয় চোদ্দো রেখে পনেরো জন হবে। আচ্ছা, এরপরে বলছে কোন সংখ্যাটি ভিন্ন, এটা তিনশো তিয়াত্তর হবে, তিনশো তিয়াত্তরটা এখানে মৌলিক সংখ্যা। তারপরে বলছে তিনজন পুরুষ আর পাঁচজন বালক একটি কাজ ষোলো দিনে করতে পারে, দুইজন পুরুষ আর দুইজন বালক একত্রে ওই কাজ কত দিনে শেষ করতে পারে? তাহলে আপনার তিনজন পুরুষ আর বা পাঁচজন বালক ষোলো দিনে করতে পারে, হ্যাঁ, তার মানে তিনজন পুরুষ ষোলো দিনে করতে পারে, তাহলে আপনার একজন পুরুষের এক একদিনের কাজ হবে, একজন পুরুষের একদিনের কাজ হবে হচ্ছে একদিনের কাজ হচ্ছে আপনার এক বাই আটচল্লিশ হবে, কারণ তিনজন যেহেতু একদিন এক বাই ষোলো আর আপনার আচ্ছা মানে তিন দিয়ে গুণ করলে আটচল্লিশ, আর পাঁচজন বালকের একদিনের কাজ হবে মানে একজন পাঁচজন বালকের এক ষোলো দিনে করতে পারে, তাহলে একজন বালকের একদিনের কাজ হবে পাঁচশো লং আশি, এক বাই আশি। আচ্ছা, এখন বলছে যে দুইজন পুরুষ আর দুইজন বালক কাজ করছে, তাহলে এখানে আপনার একজন পুরুষের এক বাই আটচল্লিশ, তাহলে দুইজন পুরুষ গুণ হবে দুই দিয়ে, আর এখানে একজন মানে বালকের হচ্ছে এক বাই আশি, এরকম হচ্ছে দুইজন বালক। তাহলে এটাকে যদি আমি হচ্ছে কাটাকাটি করি তাহলে এক বাই চব্বিশ হচ্ছে, আর এটা এক বাই চল্লিশ হচ্ছে। আচ্ছা, তাহলে এখানে হচ্ছে আপনার এটা চব্বিশ আর চল্লিশের আমরা লসাগু করে নেব, একশো বিশ লসাগু করলে হবে, একশো বিশ লসাগু করলে এটা হচ্ছে পাঁচ আর এটা হচ্ছে তিন, তার মানে আট বাই একশো বিশ অংশ করবে একদিনে। হুম, তা আট বাই একশো বিশ অংশ যদি একদিনে করে তাহলে সম্পূর্ণ কাজ করতে সময় লাগবে কত? তাহলে আট বাই একশো বিশ করে একদিনে, তাহলে সম্পূর্ণ কাজের সময় লাগবে সম্পূর্ণ কাজ করতে সময় লাগবে একশো বিশকে আট দিয়ে ভাগ করলে হবে অর্থাৎ পনেরো দিন, তার মানে এটা হবে উত্তর। আচ্ছা, এরপরে বলছে যে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করলে সংখ্যাটির মান পূর্বাপেক্ষা ছত্রিশ বৃদ্ধি পায়। তার মানে একটি সংখ্যা আমি ধরলাম দশ এক্স প্লাস ওয়াই, এটা একটা সংখ্যা। এখন এটা যদি স্থান বিনিময় করে তাহলে দশ ওয়াই প্লাস এক্স হবে, এটা একটা সংখ্যা। এই দুইটা বিয়োগ করলে হবে হচ্ছে ছত্রিশ। তাহলে এখানে হচ্ছে নাইন এক্স আপনার হচ্ছে নাইন ওয়াই আর হচ্ছে minus nine x equal to হচ্ছে ছত্রিশ। তাহলে ওয়াই থেকে এক্স বাদ দিলে হবে চার, মানে অঙ্ক দেওয়ার পার্থক্য বলছে, তাহলে চার হবে। আচ্ছা, এরপরে বলছে এক্স ও ওয়াই দুইটি ধনাত্মক সংখ্যা, এক্স এর মানটা হচ্ছে আপনার Y minus fifty by Y, এইটা। তাহলে ওয়াই এর মান দ্বিগুণ করা হলে এক্স এর মানের কি পরিবর্তন হবে? আচ্ছা, এখানে ধরেন আমি যদি ওয়াই এর মান পঞ্চাশ ধরে নিই, তাহলে এক্স এর মানটা কত হবে? পঞ্চাশ মাইনাস পঞ্চাশ বাই পঞ্চাশ, তার মানে উনপঞ্চাশ হচ্ছে, এক বিয়োগ হচ্ছে। এখন যদি আপনি এক্স এর ওয়াই এর মানটা যদি একশো করে দেন তাহলে কত হবে? তাহলে এক্স এর মানটা হবে হচ্ছে একশো মাইনাস পঞ্চাশ বাই একশো, তাহলে একশো থেকে হাফ বাদ দিলে নিরানব্বই পয়েন্ট পাঁচ, তাহলে উনপঞ্চাশের ডাবল করলে অষ্টানব্বই, নিরানব্বই পাঁচ পাঁচ, তার মানে দ্বিগুণের থেকেও বেশি হচ্ছে। আচ্ছা, এরপরে বলছে একটা দোকানদার ওয়াই টাকা দিয়ে ষোলোটি কলম, দোকান থেকে ওয়াই টাকা দিয়ে ষোলোটি কলম কেনা যায়, কলমের মূল্য যদি বিশ পার্সেন্ট কমানো হয় তাহলে জেড টাকা দিয়ে কয়টি কলম কেনা যাবে? আচ্ছা, তাহলে এখানে ওয়াই টাকা দিয়ে ষোলোটি কলম কেনা যায়, তাহলে একটার দাম হবে একটার দাম হবে আপনার হচ্ছে ওয়াই টাকা দিয়ে ষোলোটা, তাহলে একটা দাম হবে ওয়াই বাই ষোলো। এখন কলমের মূল্য বিশ পার্সেন্ট কমায় দেবেন, তাহলে বিশ পার্সেন্ট কমালে ওয়াই বাই ষোলো গুণন হচ্ছে আশি বাই একশো হবে, তাই না? বিশ পার্সেন্ট যদি কমা যায় তাহলে এটা দিয়ে কাটলে এটা পাঁচ, এটা দিয়ে কাটলে এটা হচ্ছে বিশ, তার মানে হচ্ছে ওয়াই বাই বিশ। তাহলে ওয়াই বাই বিশ টাকায় হচ্ছে কেনা যাবে মানে একটা, হ্যাঁ, তাহলে ওয়াই বাই বিশ টাকায় হবে একটা, বিশ টাকায় একটা, তাহলে এক টাকায় হবে বিশ বাই ওয়াই, আর একটা হচ্ছে জেড টাকায়, তাহলে জেড টাকায় কত হবে? জেড দিয়ে গুণ করলে হবে, অর্থাৎ বিশ জেড বাই ওয়াই হবে। আচ্ছা, এই আর কি আজকের প্রশ্নের সমাধান ছিল। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।